ঢাকা এয়ারপোর্টের একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখব এবং তারপর বিস্তারিত অনেক তথ্য রয়েছে। চলুন স্ক্রিনে। বিভিন্ন সূত্র মতে, ঢাকা থেকে Singapore, Dubai, Oman, Sharjah, Kuala Lumpur সহ বিভিন্ন দেশে যাত্রীদের জন্য বাড়তি কর এখন একটি বড় সংকট হিসেবে দেখা দিয়েছে। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ সরকার আরোপিত করের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেশি, যা সরাসরি যাত্রীদের উপর আর্থিক চাপ সৃষ্টি করেছে বলে মনে করা হয়। বাংলাদেশ সরকার একজন আন্তর্জাতিক বিমান যাত্রীর কাছ থেকে ৯,৮৯০ টাকা কর আদায় করে। তুলনামূলকভাবে একই রুটে মালয়েশিয়া সরকার মাত্র ২,৫৬৮ টাকা, সিঙ্গাপুর সরকার ৫,৮৭৮ টাকা, ওমান সরকার ৩,৮৭৯ টাকা, দুবাই শারজা ৪,৩৩২ টাকা। অর্থাৎ বাংলাদেশ যাত্রীদের গড়ে ৭,০০০ টাকা বেশি পর্যন্ত কর দিতে হয়, যেটি বিমান ব্যবহারের ক্ষেত্রে। এই অতিরিক্ত করের কারণে বিমান টিকিটের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে, যা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ভ্রমণকারীদের জন্য বড় একটি চ্যালেঞ্জ হিসেবে বর্তমানে দেখা দিয়েছে। বিশেষ করে যারা কাজের জন্য মধ্যপ্রাচ্য, Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman এই দেশগুলোতে আসছেন, বেশি টাকা দিয়ে টিকিট খরিদ করতে হচ্ছে। প্রিয় আসিফ নজরুল স্যার, আপনাকে বলছি, আপনি যখন প্রবাসীদের দায়িত্ব নিয়েছিলেন তখন টিকিটের মূল্য, প্রবাসীদের হয়রানি সহ আরো অনেক সমস্যা সমাধানের কথা বলেছিলেন। কয়েক মাসের মধ্যে প্রবাসীরা সেটার সুফল পাচ্ছে। ৬০,০০০ থেকে ৮০,০০০ টাকা যে টিকিটের মূল্য ছিল, যদিও তা তখন বাজার অনুযায়ী অনেক বেশি ছিল, সেই টিকিটের মূল্য এখন ১,৮০,০০০ থেকে ২ লক্ষ টাকা এসে পৌঁছে গেছে। প্রবাসীরা আপনার কাছ থেকে যা চেয়েছিল তা তো পায়নি, উল্টো প্রবাসীদের পেছন দিয়ে বাঁশ দেওয়া হচ্ছে। আর প্রবাসীরা যে কারণে আবারও রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি বর্তমান টিকিট মূল্যের যে সিন্ডিকেট এটি কমাবেন, নাকি প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্স নেবেন? রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতির কি ভূমিকা, এটি নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। সাবেক স্বৈরাচারী সরকারের সময় প্রবাসীরা এটি অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিয়েছিল। সকল প্রবাসীকে বলবো, সবাই সবার অবস্থান থেকে আওয়াজ তুলুন, ভাইরাল করুন। আওয়াজ না তুললে, ভাইরাল না করলে এই সমস্যাগুলোর সমাধান হবে না, যার নাম বাংলাদেশ।